ইলাইকি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। ইরশাদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশোধ নেওয়া, বদলা নেওয়া এটা বাধ্যতামূলক করে দিয়েছে। বদলাটা কেমনে নেওয়া হবে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা, যারা মানুষকে মেরে ফেলে, একজন আরেকজনকে মেরে ফেলে, তার বিধান হচ্ছে ইলাহি বিধান, কোরআনিক এবং ইসলামিক ল হচ্ছে আল হুররু বিল হুররি, স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন, আল হুররু বিল হুররি ওয়াল আব্দু বিল আব্দি, দাসের পরিবর্তে দাস, ওয়াল উনসা বিল উনসা, নারীর পরিবর্তে নারী, ফামান উফিয়া লাহু মিন আখিহি, কেউ যদি দয়াবশত মাফ করে দেয় তাহলে তার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। মাফের ব্যাপারটা এক্সট্রা, যদি করে তাহলে আল্লাহর কাছ থেকে ওই ব্যক্তি ক্ষমাকারী বিশেষ অনুগ্রহের পাত্র হবে। আর যদি ক্ষমা না করে তাতেও কোনো সমস্যা নেই, কারণ আল্লাহ পাক বলছে বদলা নেওয়ার জন্য। তাহলে বোঝা গেল আমার পরিবারের একজন স্বাধীন ব্যক্তিকে যদি আপনি মেরে ফেলেন, বিচার হচ্ছে আপনার পরিবারের একজন স্বাধীন ব্যক্তিকে মেরে ফেলা। আমার পরিবারের একজন নারীকে যদি আপনি মেরে ফেলেন, বিচার হচ্ছে যিনি মারবে তাকে মেরে ফেলা। আমার পরিবারের একজন এইরকম আল হুররু বিল হুররি ওয়াল আব্দু বিল আব্দি, একজন দাসকে যদি মেরে ফেলেন, আপনার পরিবারের একজন দাসকে মেরে ফেলা। এটা হচ্ছে বিচার, বদলা, একদম পাল্টা পাল্টি মার যেটা, পাল্টা পাল্টি জবাব যেটা। আরো ভেঙ্গে আল্লাহ পাক বলেছে চার নম্বর চার নম্বর সূরা, পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস, জানের পরিবর্তে জান, ওয়াল আইনা বিল আইনি, চোখের পরিবর্তে চোখ, ওয়াল আনফা বিল আনফি, নাকের পরিবর্তে নাক, ওয়াল উদুনা বিল উদুনি, কানের পরিবর্তে কান, ওয়াল সিন্না বিস সিন্নি, দাঁতের পরিবর্তে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, জখমের পরিবর্তে জখম। অর্থাৎ আমার যদি দুইটা দাঁত ভেঙে দেন, আপনার দুইটা দাঁত ভেঙে দেওয়া হবে। আমার যদি আমার নাকে বক্সিং দিয়ে নাকটা যদি ভেঙে দেন, বিচার হচ্ছে আপনার নাকে বক্সিং দিয়ে নাকটাকে উড়িয়ে দেওয়া। আপনি যদি আমার একটা কান কেটে ফেলেন, বিচার হচ্ছে আপনার কান কেটে ফেলা। আপনি যদি আমার দাঁত ভেঙে দেন, আপনার বিচার হচ্ছে দাঁত ভেঙে দেওয়া। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আমি আপনার চোখ উড়িয়ে ফেললাম, সরকার আমাকে দুই বছরের জেল দিল, বিচারটা কি সমান হলো?
আমার কথা বুঝেন নাই? সবার কাছ থেকে জবাব চাই। আমি আপনার কান কেটে ফেললাম, সরকার আমাকে ছয় মাসের জেল দিল, বিচারটা কি হলো? তার মানে আপনার কান কেটে ছয় মাস জেল কেটে আবার বের হয়ে আপনার বাকি কানটাও কাটার ক্ষমতা আছে। আমি আপনার চোখ উড়িয়ে ফেললাম, সরকার আমাকে দুই বছরের জেল দিল, বিচারটা কি হলো? তার মানে যদি মানুষের বানানো আইনে পার্লামেন্টের ওই সমস্ত অজু নাই, গোসল নাই, সুদ, ঘুষ, মদ, জুয়া, লটারি, ইফটিজিং, বেহায়াপনা, বেলাল্লাপনা, যারা ইসলামের দাঁড় দাঁড়ে না, কোরআনের দাঁড় দাঁড়ে না, হাদিসের দাঁড় দাঁড়ে না, তারা যদি পার্লামেন্টে গিয়ে আইন তৈরি করে, কখনো মানুষের পুরো জীবনের নিরাপত্তা হবে তো দূরের কথা, একটা অঙ্গের নিরাপত্তা দিতে পারবে না। একটা অঙ্গের নিরাপত্তা না দিলে তার দরকার কি খাবারের, তার দরকার কি বাসস্থানের, তার দরকার কি চিকিৎসার, কোনো নিরাপত্তা পৃথিবীর মানুষ পার্লামেন্টে তৈরি করে দিতে পারবে না। কাজেই আমাকে আপনাকে এই আইনের বিরুদ্ধে এখন থেকে নামতে হবে, পরিবার নামতে হবে, বন্ধুকে নামাতে হবে, শ্বশুরকে নামাতে হবে, সবাই একযোগে এই কুফরি আইনের বিরুদ্ধে, এই শিরকি আইনের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে যত আইন আছে, যত লোক আছে, সবার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। কথা কি ঠিক নয়? যার ফলশ্রুতিতে আমরা দেখেছি দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর এই সমস্ত শিবিরের ছাত্রকে মারা হয়েছে, বিশ্বজিৎকে শিবির মনে করে হিন্দু ছেলেকে কুপিয়ে মারা হয়েছে, সাংবাদিক সাগর রনিকে মারা হয়েছে, সাংবাদিক ইলিয়াস ইলিয়াস আলীকে মারা হয়েছে। এমনি করে দুই হাজার নয় সালে সেনা বিদ্রোহে অনর্থক মানুষগুলি মেরে ফেলা হয়েছে। এমনি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটাক্ষ করেছে, তাদের রসুল্লাহর ইজ্জতের দাবিতে যারা মাঠে নেমেছে তাদেরকে মেরেছে। নরেন্দ্র মোদী কুত্তা যেদিন বাংলাদেশে এসেছে সেদিন মানুষ মেরেছে, তেরো তেরো সালে মানুষ মেরেছে, গণ অভ্যুত্থানে মানুষ মেরেছে। যদি আল্লাহর আইনে বিচার করতে হয়, ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস, যেভাবে মানুষগুলিকে মেরেছে শোলাকিয়া মাঠে এনে এবং ঢাকার ওই রমনা ময়দানে এনে এবং ভার্সিটির সামনে এনে প্রত্যেকটা জেলা স্টেডিয়ামে এনে প্রত্যেকটা যদি আল্লাহর আইন দিয়ে বিচার করা হয়, বিএনপিও ঠিক হয়ে যাবে, আওয়ামী লীগও ঠিক হয়ে যাবে, সকল বদমাইশ, চোর, বাটপার, গুন্ডা, মাস্তান সব ঠিক হয়ে যাবে। কাজেই এই আইনের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে। কথা কি ঠিক নয়? শুধু তাই নয়, সম্মানিত মুসল্লি কেরাম, যদি তুমি চুপ থাকো তবেই তুমি বেশ, যদি তুমি মুখ খোলো তবেই তুমি শেষ। আমি পরিষ্কারভাবে আপনাকে বিগত অনেক দিন আগ থেকে জানান দিয়ে আসছি, একটা দায়িত্বে ছিলাম, আবারও মাঠে নেমেছি জাতিকে নিস্তেজ থেকে সতেজ করার জন্য, জাতির অন্ধ চোখকে খুলে দেওয়ার জন্য। পরিণাম যা হবে পূর্ববর্তীদের হয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহকে সাতাশ বছর জেল দিয়েছে, ইমাম আবু হানিফাকে জেল দেওয়া হয়েছে। পৃথিবীর সমস্ত দিনের দায়ীদের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে। কাজী মাদ্রাসা টিকানোর জন্য, চাকরি টিকানোর জন্য, ইমামতি আর খতিবগিরি টিকানোর জন্য যারা কথাগুলি গোপন রাখছে তারা সমাজের শত্রুতে পরিণত হচ্ছে। কারণ কথাগুলি বললে সমাজের উপকার হতো, কথাগুলি না বলে শুধু ইমামের উপকার হচ্ছে। কথা কি ঠিক নয়?
শেষ করে দিচ্ছি কয়েক মিনিটে। মানবাধিকার, মানবাধিকার সংস্থা রয়েছে, মানবাধিকার সংস্থা রয়েছে, কত কিছু রয়েছে এই পৃথিবীতে। সেনা আছে, বিডিআর আছে, আর্মি আছে, পুলিশ আছে, র্যাব আছে, চৌকিদার আছে, মেম্বার আছে, সাংবাদিক আছে, ম্যাজিস্ট্রেট আছে, এমপি, মন্ত্রী, লেফটেন্যান্ট কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল, কত রকম সংস্থা রয়েছে, কত রকম পদ পদবি রয়েছে, কত রকম সিসি ক্যামেরা রয়েছে, কত রকম গোয়েন্দা রয়েছে। তারপরেও একের পর এক মানুষগুলি দর্শিত হচ্ছে, তারপরেও শেয়ার বাজার লুট হচ্ছে, তারপরেও ব্যাংক ডাকাত হচ্ছে, তারপরেও দলীয় প্রভাব বিস্তার করে দেশের জনগণের অর্থ দিয়ে বিদেশে বাড়ি করে সুন্দর করে বিমান দিয়ে উড়াল দিয়ে তারা সুন্দর জীবনযাপন করছে, গোটা জাতির উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিচ্ছে। এইগুলির ব্যাপারে সজাগ করা ফরজে আইন। কি সবাই বলেন কি? এইগুলির ব্যাপারে সজাগ করা ফরজে আইন। তোমরা গুটি কয়েক মানুষ জাতির গাড়ির উপর চেপে বসে তোমরা বিদেশে বাড়ি বানাবে। আমরা কোরআন ধরে কথা বললে, হাদিস ধরে কথা বললে তোমাদের কাছে আমরা জঙ্গি হয়ে যাব। মনে রেখো, এই জঙ্গিদের সঙ্গী হতে যাচ্ছে গোটা পৃথিবীর মানুষ। কথা কি ঠিক নয়? জঙ্গিদের সঙ্গী হবি? কি জঙ্গি করেছি? এতগুলি মানুষ মেরেছো, তোমরা জঙ্গি না? এতগুলি হত্যাকাণ্ড, নির্মম নৃশংস নরপিশাচের মতো রাষ্ট্রের উপর দৈত্য দানবের মতো চেপে বসেছ তোমরা। তোমরা অস্ত্রের মুখে জিম্মি করে জাতির কাছ থেকে স্যালুট নেওয়ার আশা করো। আমরা জাতিকে ফ্যান খেয়ে, এইরকম পান্তা ভাত খেয়ে, ডাল খেয়ে, কোরআন করে, হাদিস করে জাতির কল্যাণের জন্য মাঠে নেমেছি, আর আমরা হয়ে গেলাম তোমাদের শত্রু। মনে রেখো, এইভাবে আর জাতিকে দমন করা যাবে না। এবার অ্যাকশন থেকে ডাইরেক্ট অ্যাকশনে পুরো জাতিকে রক্ষা করা লাগবে। কথা কি ঠিক নয়? প্রিয় উপস্থিতি, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কথা, যার জন্য কথা বললাম। মানবাধিকার সংস্থা জাতিসংঘ বসেছে, মানে পুরো জাতি মিলে পৃথিবীর কল্যাণ করবে। নেটো এইরকম ভাবে সার্কভুক্ত দেশগুলো তো তারা পৃথিবীর মানুষের কথা চিন্তা করবে। আমি আপনাকে বলি, ছোট সময় থেকে সাইদি সাহেবের মুখে শুনে আসছিলাম, মানে ইরাকে জর্জ ডব্লিউ বুশ বোম্বিং করে, ফিলিস্তিনে মারে, মায়ানমারে মারে, কাশ্মীরে মারে। এটা ছোট সময় থেকেই, যখন দিন দুনিয়ার কিছুই বুঝি না, তখন থেকেই এইগুলি শুনে আসতেছি, মারে মারে মারে। আর এখনকার অবস্থা তো আপনারা জানেনই, কি আর বলবো। তো এখন এই যে মারে মারে মারে, আন্তর্জাতিক আদালত বলতে একটা বিষয় আছে, আছে না? আপনাদের কাছে আমার প্রশ্ন, আন্তর্জাতিক আদালতে পৃথিবীর প্রত্যেকটা গ্রেটেস্ট ক্রিমিনালকে ধরবে। যদি এক দেশ থেকে অন্য দেশে পালিয়ে থাকার চেষ্টা করে, ইন্টারপোল, আন্তর্জাতিক যেই ক্রিমিনাল ধরার ব্যবস্থা, ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরে এনে বিচার করবে। এই যে বুশ মারলো, বারাক ওবামা মারলো, ট্রাম্প মারলো, মোদি মারলো, মেক্রু মারলো, আজকে পর্যন্ত এই আদালতে পৃথিবীর কোন নরখাদক মানুষ খেয়ে ফেলে, অর্থাৎ মেরে ফেলে, পৃথিবীর মানুষের হত্যাকারীকে, খুনিকে আজ পর্যন্ত আদালতে দাঁড় করিয়েছে? কথা বলেন, দাঁড় করিয়েছে? তাহলে দাঁড় করাবে না।